বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি আপনাদের কাছে। সেটি হচ্ছে, স্বামীজি যখন বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করতে চাইলেন তখন অনেকে তাতে আপত্তি দেন। সেই সময় শ্রী শ্রী মা কি বলেছিলেন? হ্যাঁ বন্ধুরা, একটি অসাধারণ ভিডিও, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন শ্রী শ্রী মা কি বলেছিলেন। তাহলে শুরু করি। সংঘের সূচনায় কাজের পন্থা নিয়ে মতপার্থক্য হলে স্বামীজি মায়ের কাছেই তার সমাধান চেয়েছেন। যে কোনো সমস্যার সমাধান মা সঙ্গে সঙ্গেই করে দিতেন এবং সকলেই তা বিনা দ্বিধায় গ্রহণ করতেন। উনিশশো এক খ্রিস্টাব্দে স্বামীজি বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করতে চাইলে অনেকে তাতে আপত্তি হয়। স্বামীজি মাকে এ বিষয়ে জিজ্ঞাসা করেন। মা মত দেন, তবে বলি দিতে নিষেধ করেন। বলেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপূজা করে শক্তির আরাধনা করবে বই কি? শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজ কি সিদ্ধ হয়? তবে বাবা, বলি দিও না, প্রাণী হত্যা করো না। তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয়দানই তোমাদের ব্রত। স্বামীজির ইচ্ছা ছিল নবমীর দিন বলি দেবেন। এ প্রসঙ্গে তিনি শিষ্য শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, মাকে রুধির দিয়ে পুজো করব। রঘুনন্দন বলেছেন, মাকে বুকের রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে যদি তিনি প্রসন্ন হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে, দুঃখে, প্রলয়ে, মহাপ্রলয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। কিন্তু তিনি নির্বিকার চিত্তে মায়ের এ আদেশ মেনে নেন, দ্বিরুক্তি করেননি। শ্রীরামকৃষ্ণ নিষেধ করলে হয়তো অনেক শাস্ত্রীয় যুক্তি দিয়ে তর্ক করতেন, কিন্তু এ সংঘ জননীর আদেশ, এখানে প্রতিবাদের অবকাশ নেই। ওই দুর্গাপূজায় শ্রী শ্রী মায়ের নামে সংকল্প করা হয়, কারণ স্বামীজি বলেন, মার নামে সংকল্প হবে, আমরা তো কপনিধারী, আমাদের নামে হবে না। সেই থেকে স্বামীজির নির্দেশে আজ অবধি সব ক্রিয়াকর্মে শ্রী শ্রী মায়ের নামেই সংকল্প হয়ে আসছে। স্বামী সারদানন্দ বলেছেন, শ্রী শ্রী মা স্বামীজির কাজের উদ্দাম আবেগ যেন অনেক সময় রাশ টেনে ধরে নিয়ন্ত্রণ করতেন। কলকাতায় একবার প্লেগ মহামারীর সময় স্বামীজি সেবা কাজ শুরু করেন, কিন্তু কাজের ব্যাপকতা দিন দিন বেড়ে যাওয়ায় ও যথেষ্ট পরিমাণ অর্থের সংস্থান না থাকায় স্বামীজি বিচলিত হয়ে মঠ বিক্রি করে প্রয়োজনীয় অর্থ জোগাড় করতে চেয়েছিলেন। বলেছিলেন, আমরা ফকির, মুষ্টিভিক্ষা করে গাছতলায় শুয়ে দিন কাটাতে পারি। যদি জায়গা জমি বিক্রি করলে হাজার হাজার লোকের প্রাণ বাঁচাতে পারা যায়, তো কিসের জায়গা আর কিসের জমি? কিন্তু শ্রী শ্রী মায়ের নিষেধে জমি বিক্রি করা হয়নি। তিনি স্বামীজিকে বললেন, সে কি বাবা, বেলুড় মঠ বিক্রি করবে কি? মঠ স্থাপনায় আমার নামে সংকল্প করেছ এবং ঠাকুরের নামে উৎসর্গ করেছ, তোমার ওসব বিক্রি করবার অধিকারই বা কোথায়? মা বুঝেছিলেন সংঘ থাকা দরকার, সংঘ থাকলেই তবে অনেক জনহিতকর কাজ হবে আর অনেক দিন ধরে চলবে। সংঘ না থাকলে তা হবে না। সেবা মহৎ কাজ নিশ্চয়ই, কিন্তু যে কাজ আরও মহৎ হয় যদি তা স্থায়ী হয়, তাই সংঘের দরকার। স্বামীজিকে মা বললেন, বেলুড় মঠ কি একটা সেবা কাজেই নিঃশেষ হয়ে যাবে? তার কত কাজ, ঠাকুরের অনন্ত ভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, যুগ যুগ ধরে এই ভাব চলবে। স্বামীজি তখন নিজের ভুল স্বীকার করে লজ্জিতভাবে বলেন, তাই তো, আবেগ ভরে আমি কি করতে যাচ্ছিলাম। সত্যিই তো মঠ বিক্রি আমি করতে পারি না, সে অধিকার আমার নেই। রাজাকে অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মঠের অধ্যক্ষ এবং শরৎকে স্বামী সারদানন্দ সেক্রেটারি করা হয়েছে। এদের সব অধিকার, আমার অধিকার কোথায়? সে কথা যে আমার খেয়ালই ছিল না। মা প্রত্যক্ষভাবে সংঘের পরিচালনার সঙ্গে যুক্ত ছিলেন না কখনো, কিন্তু যারা পরিচালক তারা সর্বদা মায়ের আশীর্বাদ ও নির্দেশ কামনা করতেন, কারণ তারা শ্রীরামকৃষ্ণ থেকে মাকে অভিন্ন বলেই জানতেন।
তাঁর সামান্যতম ইচ্ছা পূরণ করতে পারলে নিজেদের ধন্য মনে করতেন। বলরামবাবুকে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে এক পত্রে স্বামীজি লিখছেন, মাতা ঠাকুরানীর যে প্রকার ইচ্ছা হইবে সেই প্রকারই করিবেন। আমি কোন নরাধম তাহার সম্বন্ধে কোনো বিষয়ে কথা কহি? সত্যি মায়ের ওপর কোনো কথা তিনি কখনো বলেননি। মঠের এক বেতনভুক কর্মীকে চুরি করার অপরাধে স্বামীজি বরখাস্ত করেন। সে মায়ের কাছে গিয়ে দোষ স্বীকার করে, বলে কাজ না থাকলে সে ও তার বাড়ির লোকেরা না খেয়ে মরবে। মঠ থেকে এই সময়ে বাবুরাম মহারাজ মায়ের কাছে আসেন। মা বাবুরাম মহারাজকে আদেশ করেন লোকটিকে মঠে ফিরিয়ে নিয়ে যেতে এবং পুনরায় কাজে লাগাতে। স্বামীজি রাগ করতে পারেন বলায় মা দৃঢ় কণ্ঠে বললেন, আমি বলছি নিয়ে যাও। মায়ের আদেশ অনুসারে বাবুরাম মহারাজ ওই লোকটিকে মঠে ফিরিয়ে আনেন। স্বামীজি যখন জানলেন মা লোকটিকে মঠে ফেরত পাঠিয়েছেন, তখন নাকি শুধু সহাস্যে বলেছিলেন, ব্যাটা হাইকোর্ট চিনেছে। হাইকোর্ট অর্থাৎ যার পরে আর কোনো কথা চলে না। শুধু স্বামীজিই নন, স্বয়ং শ্রীরামকৃষ্ণ শ্রী মায়ের উপদেশ ও পরামর্শকে সব সময় বিনা বাক্যব্যয়ে শিরোধার্য করে চলতেন। নিবেদিতা লিখেছেন, শ্রী রামকৃষ্ণ কোনো কিছু করবার আগে তাঁর অর্থাৎ শ্রী শ্রী মায়ের পরামর্শ সর্বদা নিতেন। শ্রী রামকৃষ্ণের শিষ্যেরা তার উপদেশ সর্বদা মেনে চলেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা, স্বামী বিবেকানন্দের কথা। সংঘের সূচনায় কাজের পন্থা নিয়ে মতপার্থক্য হলে স্বামীজি মায়ের কাছেই তার সমাধান চেয়ে নিয়েছেন। স্বামীজি বেলুড় মঠে প্রথম দুর্গাপূজা করতে চাইলে অনেকে তাতে আপত্তি দেন, কিন্তু শ্রী শ্রী মা স্বামীজিকে কি বলেছিলেন এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি এই ভিডিওটা করলাম। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম অসাধারণ আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ, ঠাকুর শ্রী রামকৃষ্ণ অনেক ভিডিও আমি উপস্থাপন করব। বন্ধুরা প্লিজ আমার সাথে থেকে আমাকে একটু সহযোগিতা আপনারা করুন। আপনারা ভিডিওগুলো দেখলে এবং এগুলো শুনলে আমি আরও অনেক উৎসাহ পাবো এবং আরও অনেক নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি আনতে পারবো। এমনকি আমার চ্যানেলে পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেটও আমি দিয়ে দেবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। জয় শ্রী শ্রী মা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎ জননী, জয় মা দুর্গা, জয় মা জগদ্ধাত্রী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।